ভাই, গরুর মাংসের কেজি কত টাকা করে?
ও, গরুর মাংস নিবেন? 1 কেজি মাংস 900 টাকা করে।
900 টাকা কেজি?
তবে এটা বড় লোকদের জন্য, গরিবের জন্য শুধু 100 টাকা করে কেজি।
কি বলেন ভাই, 100 টাকায় 1 কেজি গরুর মাংস দিবেন?
আপনি যদি গরিব রোজাদার হয়ে থাকেন তাহলে আপনাকেই দেবে 100 টাকা করে।
হ্যাঁ ভাই, আমি তো গরিবই। সেহেরি করার জন্য ভালো কিছু নিয়ে যেতে চাইছিলাম, বাসায় বৃদ্ধ বাবা মা আছে।
তাহলে মিয়া দাঁড়িয়ে আছেন কেন? পলিথিনটা এদিকে দেন। এই নেন ভাই, 1 কেজি দিছি।
জি ভাই, দেন। 100 টাকা না?
জি ভাই, টাকা আছে? টাকা না থাকলে 100 টাকাটাও দিতে হবে না। যান, দোয়া করিয়েন।
কি বলেন ভাই, 1 কেজি গরুর মাংস দিছেন, টাকা নিবেন না?
আরে ভাই, 11 মাসে আল্লাহর রহমতে অনেক টাকা ইনকাম করছি। এই এক মাস না হয় মানুষের সেবা করতেছি। সব তো দুনিয়ার জন্য করলে হবে না, পরকালের জন্য তো কিছু একটা করতে হবে। যান ভাই, কোনো সমস্যা নাই, আপনি শুধু দোয়া করলে হবে।
আসলে ভাই, আপনার মতো মানুষ এই দেশে খুঁজেই পাওয়া যায় না ভাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার তো এখনো বিশ্বাস হইতেছে না, এই যুগে এসেও কেউ ফ্রিতে গরুর মাংস দেয়। তরমুজ বিক্রি করতেছে। আহারে, ইফতার করার জন্য যদি একটা তরমুজ কিনে নিয়ে যেতে পারতাম।
আরে ভাই, কি দেখতেছেন? তরমুজ নিবেন?
না না ভাই, নিব না, এমনি দেখতেছি।
আরে ভাই, বলেন না, না হলে একটা ভালো থেকে দিব।
ভাই, তরমুজ এক পিস কত টাকা?
এক পিস 100 টাকা।
কি বলেন ভাই, এত বড় তরমুজ 100 টাকায় দিয়ে দিবেন?
আরে ভাই, 11 মাস ব্যবসা করছি, আল্লাহর রহমতে অনেক টাকা ইনকাম করছি। এই এক মাস না হয় গরিবের সেবা করতেছি, রোজাদারকে কয়জন বা খাওয়াইতে পারে? আপনি নিবেন?
আচ্ছা ভাই, তাইলে আমাকে একটা ভালো থেকে তরমুজ দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, দিচ্ছি।
এই যে ভাই, টাকা নেন।
আচ্ছা ঠিক আছে।
ভাই, আসি তাইলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সবকিছু নেওয়া। আপনার প্রিয় গেম আপনাকে দিতে পারে অর্থ উপার্জনের সুবর্ণ সুযোগ। জানতে চান কিভাবে? তাহলে প্রস্তুত হয়ে যান গেমিং দুনিয়ার নতুন জগতে প্রবেশের জন্য। আর ক্রিকেক্স এর মাধ্যমে এটি এখন সম্ভব। স্লট গেম উপভোগ করুন 500% দৈনিক ডিপোজিট বোনাস, জিতুন সর্বোচ্চ 5000 টাকা বোনাস। অ্যাপে রেজিস্ট্রেশন করে অ্যাকাউন্ট ভেরিফাই করলে পাচ্ছেন 50টি ফ্রি স্পিন। মাত্র 500 টাকা ডিপোজিট করে ইনস্ট্যান্ট পেয়ে যাবেন 300 টাকা বোনাস। বিশেষ চমক, আপনার জন্মদিনে পাবেন 1000 টাকা বোনাস। ক্রিকেক্সে গেম খেলুন এবং জিতুন আকর্ষণীয় পুরস্কার। Google Pixel 9 Pro, Acer Nitro Prime, Google Pixel Watch 3, Samsung Galaxy Buds 3 এবং আরো অনেক কিছু। আপনার জেতা টাকা তুলুন নিরাপদ উপায়ে বিকাশ, নগদ, রকেট উপায় এবং ভারতের ফোনপে, গুগল পে, ইউপিআই এর মাধ্যমে। লেনদেন করুন দ্রুত এবং নিশ্চিন্তে। তো পিন কমেন্টে থেকে বিনামূল্যে ক্রিকেক্সে রেজিস্ট্রেশন করুন এবং আপনার উপার্জনের যাত্রা শুরু করুন। সবকিছু নেওয়া শেষ, শুধু তরকারিটা বাকি। এই যে ভাই, ও ভাই।
হ্যাঁ ভাই।
আরে ভাই, ব্যবসার টাইমে ঘুমাচ্ছেন কেন?
ও ভাই, রোজা রাখছি তো, সেজন্য ঘুম চলে আসছে।
ও আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ভাই, তরকারি কত টাকা করে কেজি?
ভাই, আলুর কেজি হচ্ছে 20 টাকা, টমেটো 20 টাকা, শসা 20 টাকা আর মরিচ হচ্ছে 30 টাকা।
কি বলেন ভাই, এত কম টাকায় তরকারি দিয়ে দিবেন?
আরো ভাই, 11 মাস তো ব্যবসা করছি, এ রমজান মাস আমি ব্যবসা করতে বসি নাই, গরিব মানুষদের জন্য সেবা করতে বসছি। আপনার যা লাগবে নিয়ে নেন, সমস্যা নাই।
আচ্ছা ভাই, তাইলে আমার 1 কেজি আলু দেন, 1 কেজি শসা দেন আর হাফ কেজি মরিচ দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, এই নেন ভাই।
ভাই কত টাকা আসছে আমার?
ভাই 60 টাকা আসছে, আপনি 50 টাকা দেন।
আরো 10 টাকা কম নিলেন। ঠিক আছে ভাই, এই যে টাকা নেন। আসি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে সবার কি হইলো? সব ব্যবসায়ী ভালো হয়ে গেল? এটা কি আসলেই সত্যি? হ্যাঁ, আমার গরুর মাংস, আমার তরমুজ, আরে এটা কি হলো? আয় হায়, তার মানে কি সব স্বপ্ন ছিল? তাই তো কই বাংলাদেশের সব ব্যবসায়ী ভালো হয়ে গেছে কেন? 100 টাকায় গরুর মাংস দিতেছে, 100 টাকায় বড় তরমুজ দিতেছে। দূর, কি যে স্বপ্ন দেখি। এইটা কোনোদিন বাংলাদেশে সম্ভব না। কারেন্টটাও চলে গেছে, যাই বাজার করে নিয়ে আসি।